হজরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু রিওয়ায়াত করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মুসলমান ভাইয়ের সামনে তোমাদের মুচকি হাসি সদকা, তোমাদের সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ সদকা, কোনো দিশেহারা পথ হারাকে পথের দিশা দেওয়া সদকা, দুর্বল দৃষ্টিকে পথ দেখানো সদকা, রাস্তা থেকে পাথর, কাটা, হাড্ডি ইত্যাদি সরিয়ে দেওয়া সদকা, তোমার বালতি থেকে কিছু পানি তোমার ভাইয়ের বালতিতে ঢেলে দেওয়া সদকা। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রিওয়ায়াত করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি নিজের ভাইয়ের কোনো কাজের জন্য হেঁটে যায় তার এই আমলটি 10 বছর এতেকাফের চেয়ে উত্তম। যে ব্যক্তি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য একদিনের এতেকাফ করে তার ও জাহান্নামের মাঝে আল্লাহ পাক 3 খন্দক দূরত্ব তৈরি করে দেন। প্রতিটি খন্দকের দূরত্ব ব্যবধান আসমান ও জমিনের আয়তনের চেয়েও অনেক বেশি। হজরত জাবের বিন আবদুল্লাহ এবং আবু তালহা বিন সাহল আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রিওয়ায়াত করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো মুসলমানের সাহায্য করা থেকে এমন সময় হাত গুটিয়ে রাখে যখন তার ইজ্জতের উপর হামলা করা হচ্ছে ও তার আব্রু ভুলুণ্ঠিত করা হচ্ছে, আল্লাহ তাআলাও তাকে অপদস্থ করবেন ও সাহায্য করা থেকে এমন স্থানে বিমুখ থাকবেন যেখানে সে সাহায্যের খুব প্রত্যাশী হবে। যে ব্যক্তি কোনো মুসলমানের সাহায্যে এমন সময় এগিয়ে আসে যখন তার মান সম্মানহানি করা হচ্ছে ও তার আব্রু ছিনিয়ে নেওয়া হচ্ছে, তাহলে আল্লাহ তাআলাও তাকে এমন সময় সাহায্য করবেন যখন তার সাহায্যের খুব প্রয়োজন হবে। হজরত হুযাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু রিওয়ায়াত করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি মুসলমানের মাসায়েল ও সমস্যায় গুরুত্ব দেয় না ও চিন্তাযুক্ত হয় না, সে মুসলমানদের মধ্যে গণ্য নয়। যে ব্যক্তি সকাল সন্ধ্যায় আল্লাহ পাকের ও তার রাসূলের ও তার কিতাবের ও তার মনোনীত শাসকের অর্থাৎ সমকালীন খলিফা বা আমিরের ও আম জনসাধারণের হিত কামনাকারী হয়নি, সে মুসলমানদের অন্তর্ভুক্ত নয়। অর্থাৎ যে ব্যক্তি রাত দিনের একটি সময়ও এই একাগ্রতা ও হিত কামনায় ব্যয় করতে পারেনি, সে মুসলমানের অন্তর্ভুক্ত নয়।